আমি জীবনে কখনো কোনো দিন তালের খোসা খুলিনি, আজকে আমি ফার্স্ট খুলতেছি, দেখি কীরকম হয়। বিসমিল্লাহ। হাসি পাচ্ছে বাবা, এ তো দেখছি অনেক কঠিন কাজ মনে হচ্ছে। এটা তো দরকার নাই, একদম কঠিন। এভাবে আঁশ খুলতে হয়। আমি কখনো কোনো দিন খুলিনি, আজকে আমি ফার্স্ট টাইম খুলতেছি। দেখা যাক, পারছি না তো। আমি কত কাজের। হাসি পাচ্ছে একা একাই। বাবা, এই তাল আবার কি করে মানুষ কষ্ট করে ঘষে জানে, আমি তো খুলতেই পারছি না, ছোটাতেই পারছি না। যাই হোক, আমি পারবো না মনে হয়, আম্মুকে দিতে হবে, নাইলে নোকের মধ্যে ঢুকে যাবে। অনেকখানি করলাম।